নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্র কথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। অনেকেই বলে রবিবার দিন তুলসী গাছে জল দিতে নেই, এটা কি সত্যি? কোনো শাস্ত্রগ্রন্থে রবিবার দিন তুলসী গাছে জল দিতে নিষেধ করা নেই। শুধুমাত্র রবিবার কেন, যে কোনো বার হোক বা যে কোনো তিথি হোক, আপনি অবশ্যই প্রতিদিন সকালবেলা নিয়ম করে স্নান করে তুলসী দেবীকে জল দান করবেন, তুলসী মহারানীকে স্নান করিয়ে আরতি কীর্তন করবেন, প্রদক্ষিণ করবেন। তবে হ্যাঁ, রবিবার দিন আপনি তুলসী পাতা চয়ন করতে পারবেন না। শাস্ত্রে উল্লেখ রয়েছে শুধু রবিবার নয়, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী, গ্রহণের দিন, সংক্রান্তি, সূর্যাস্তের আগে এবং সূর্যাস্তের পরে তুলসী পাতা চয়ন করা নিষিদ্ধ। আবার অনেকেই বলে একাদশীর দিনও তুলসী পাতা তুলতে নেই, কিন্তু সেটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। যে একাদশী দ্বাদশী যুক্ত হয় সেই একাদশীর দিন তুলসী পাতা চয়ন করতে নেই। তাই সব থেকে উত্তম হলো এই যে এই বার বা তিথিগুলি আসার আগেই আপনি বেশি বেশি করে তুলসী পাতা চয়ন করে রেখে দেবেন। আর জেনে রাখবেন, তুলসী পাতা কখনো নষ্ট হয় না, শুকিয়ে গেলেও আপনি তা ভগবানের চরণে নিবেদন করতে পারেন। কারণ তুলসী হলো ভগবানের এতটাই প্রিয় যে ভগবান তুলসীপত্র ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। জয় গুরু।